পনেরোই আগস্ট উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিটি পোস্টের দাম বিশ হাজার টাকা ফান্ডিং করছেন মেহের আফরোজ শাওন, দাবি শামসুল কাদির মিলাদ নামের একজন অনলাইন অ্যাক্টিভিস্টের। শামসুলের ভাষ্য অনুযায়ী মেহের আফরোজ শাওনের ব্যাংক থেকে যতজনকে বিশ হাজার টাকা পাঠানো হয়েছে সবাই বিনম্র শ্রদ্ধার পোস্ট করেছে। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের এক স্টেটমেন্টে দেখা যায়, তেরো ও চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে মোট নয় জনের কাছ থেকে টাকা জমা হয়েছে। প্রতিটি লেনদেনের পরিমাণ গড়ে বিশ হাজার টাকা। যাদের নাম স্টেটমেন্টে পাওয়া গেছে তারা হলেন নিয়ামতুল্লাহ ভুইয়া, সুমন আনোয়ার, মোহাম্মদ ইরফান সাজ্জাদ, শ্রাবণ্য তৌহিদা, নাজিফা তানজুম তুষি, সানিয়া সুলতানা লিজা, মুমতাহিনা চৌধুরী, সুনেরাহ বিনতে কামাল, মোহাম্মদ খায়রুল বাশার। স্টেটমেন্টে মোট জমার পরিমাণ এক লাখ একাশি হাজার দুইশো টাকা। মিলাদের দাবি, যারা পনেরোই আগস্ট নিয়ে পোস্ট দিয়েছেন তারা এই অর্থ পেয়েছেন। তবে অনেকে সেলিব্রিটি না হওয়ায় পোস্ট দিয়েও কোনো টাকা পাননি। তাদের জন্য অবশ্য সমবেদনা জানাচ্ছে নেটিজনরা। এদিকে এ ঘটনায় সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ এটিকে ব্যঙ্গাত্মকভাবে দেখছেন, আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন এ অর্থের উৎস ও উদ্দেশ্য নিয়ে।